হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Next Leather থেকে লুটপাট অফারের আপডেট নিয়ে। লুটপাট অফারে আজকে যা যা থাকছে আমাদের লুটপাট অফারে আজকে পাচ্ছেন, যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টার ভিতরে এরকম স্নিকার্সগুলো পাচ্ছেন। এগুলো রানিং শু, রাপটাপ ব্যবহারের জন্য খুব ভালো হবে এবং সফট কমফোর্টেবল হবে। এগুলো পেয়ে যাচ্ছেন আজকে অনলি এক হাজার টাকা করে। এটার তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্ট এই ব্লু, তিনটা কালারে পেয়ে যাবেন। তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর আমাদের লুটপাট অফারের আজকে ফর্মাল শু দেখাবো, বুটের কিছু কালেকশন দেখাবো। বুট তো অনেকগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে লাস্ট ভিডিওতে, তবে এখনও আর কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান সাইজ হইলে নিয়ে যেতে পারবেন। আর এপাশে ক্যাজুয়াল কালেকশনও কিছু আছে। লিভাইস আলহামদুলিল্লাহ অনেক সেল হয়ে গেছে। আর এই কয় পেয়ার আছে লিভাইসের শুধু। আর এপাশ থেকে আপনার বুটগুলো আছে, ওভার সাইজের বুটগুলো বেশি আছে। যারা ওভার সাইজের বুটগুলো নিতে চান, স্পেশালি চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ এই সাইজগুলো যারা, এরা আসলে আপনারা অনেক প্রোডাক্ট পাবেন, সবগুলোই অ্যাভেলেবেল আছে বড় সাইজগুলো। তারপরে লিভাইসের আরও কিছু প্রোডাক্ট আছে এই পাশ থেকে। সো সব কিছু পেয়ে যাবেন। আর আর যারা চলে আসতে চান চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়। আর ফর্মাল শু থেকে শুরু করি। ফর্মাল শু লুটপাট অফারের যেগুলো ছিল মোটামুটি শেষ। নতুন কিছু ফর্মাল শু আসছে, এগুলোর প্রাইসটা একটু বেশি থাকবে আগের চেয়ে। যেমন এই ফর্মাল শুগুলো যারা নিতে চান, এগুলো কিন্তু ফুল ফ্রেশ। এগুলো যেহেতু আর আসবে না, এগুলোর স্টক এই কারণে আমরা শেষ করে দিচ্ছি এবং প্রাইসটাও কমাই দিচ্ছি। এগুলো আমরা দুই হাজার করে সেল করছি, তবে এখন যারা আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অনলি বারোশো টাকা করে পারচেস করতে পারবেন, সাথে এক বছরের গ্যারান্টি থাকবে। এই ফর্মাল শুগুলো পাচ্ছেন বারোশো টাকা। কালার ভেরিয়েন্ট আছে, একটা ডিজাইন আছে ডার্বির ভিতরে, এটাও পাচ্ছেন বারোশো টাকা, চকলেট কালারে বারোশো টাকা করে। এছাড়া এটার সাইজ আছে, কি কি সাইজ আছে এটা আমি বলে দিচ্ছি। এটা চল্লিশ সাইজ আছে, বারোশো টাকা পড়বে। তারপরে এটা আছে তেতাল্লিশ সাইজ, বারোশো টাকা পড়বে। এটা আছে চৌচল্লিশ সাইজ, বারোশো টাকা পড়বে। তারপরে এটা আছে চল্লিশ সাইজ, বারোশো টাকা পড়বে। এটা আছে বিয়াল্লিশ সাইজ, বারোশো টাকা পড়বে। এটা আছে কত সাইজ? এটা আছে চল্লিশ সাইজ, বারোশো টাকা পড়বে। তারপরে এটা আছে তেতাল্লিশ সাইজ, এক হাজার টাকা পড়বে। তারপরে এইটা আছে বিয়াল্লিশ সাইজ, বারোশো টাকা পড়বে। আরও কিছু প্রোডাক্ট আছে, আমি সবই দেখাই দিব সাইজগুলো, এবং এগুলো ফুল ফ্রেশ প্রোডাক্ট। এগুলো দুই হাজার টাকার প্রোডাক্ট। এই যে এটা আছে বিয়াল্লিশ সাইজ, বারোশো টাকা নিতে পারবেন এখন। একচল্লিশ সাইজ বারোশো টাকা নিতে পারবেন। আমি যেগুলো দেখালাম এগুলো বারোশো টাকা করে পাবেন। আর বাকি যেগুলো আছে, যেমন এই টাইপেরগুলো আছে চল্লিশ সাইজ এক হাজার টাকা। এটা আছে তেতাল্লিশ সাইজ এক হাজার টাকা। এটার ভিতরে আছে এই হাঁসপা পিসের যেটা অ্যাসপাপিসের এটা আছে বিয়াল্লিশ সাইজ এক হাজার টাকা। এরপরে ট্যাসেল আছে বিয়াল্লিশ সাইজ এক হাজার টাকা। এক্সপোর্টের শুজ আছে এক হাজার টাকা। তারপরে আরও অনেক প্রোডাক্ট পাবেন। এই পাশ থেকে যদি দেখাই, এ পাশে ডাবল মঙ্কের ট্যাসেল আছে, ডাবল মঙ্কের ট্যাসেল পাচ্ছেন চৌচল্লিশ সাইজ এক হাজার টাকা, বিয়াল্লিশ সাইজ এক হাজার টাকা। একটা শুজ আছে চৌচল্লিশ সাইজ, যদি কারো হয় চকলেট কালারের ভিতরে এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা আছে বিয়াল্লিশ সাইজ এক হাজার, এটা আছে বিয়াল্লিশ সাইজ এক হাজার, এটা আছে ফিতা ছাড়া একচল্লিশ সাইজ এক হাজার, এটা আছে তেতাল্লিশ সাইজ এক হাজার, এটা আছে এক্সপোর্টের কত সাইজ আছে চৌচল্লিশ, অনলি এক হাজার। তারপরে এটা আছে চল্লিশ সাইজ এক হাজার টাকা, এটা আছে উনচল্লিশ সাইজ এক হাজার টাকা। তারপরে পার্টি শু এটা আছে চল্লিশ সাইজ এক হাজার টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন, যারা নিতে চান সরাসরি চলে আসতে হবে নেক্সট লেদারে। আর লিভাইজের কিছু প্রোডাক্ট আছে, লিভাইজের যেমন এগুলো আছে উনচল্লিশ চল্লিশ পাচ্ছেন বারোশো টাকায়, এগুলো পাচ্ছেন তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বারোশো টাকা। এটা আছে বিয়াল্লিশ সাইজ বারোশো টাকা, এটা আছে ছিচল্লিশ সাইজ বারোশো টাকা, এটা আছে একচল্লিশ সাইজ বারোশো টাকা। এই পাশে আরও পাবেন, এই একটা প্রোডাক্ট আছে, এটা আছে একচল্লিশ বিয়াল্লিশ বারোশো টাকা। এবং বুট আছে, দেখেন এই যে এই বুটটা যে নিতে চান এটা পাচ্ছেন চল্লিশ এবং একচল্লিশ, দুইটা সাইজ আছে, ওয়াটারপ্রুফ ক্যাটসোলের মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। চেলসি পাচ্ছেন, এটা পাচ্ছেন চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ মাত্র পনেরোশো টাকা। এটা আছে বুস্টার সোলের ক্যাটসোল, এগুলো দুই বছরের গ্যারান্টি আছে। এটা পাচ্ছেন মাত্র কত সাইজ চৌচল্লিশ, তেতাল্লিশ এবং চৌচল্লিশ আছে, যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা পাবেন। আরও কিছু বুট আছে, সেগুলো আমরা ডিসপ্লে করি নেই, কয়েকদিন পরে আবার করব, এগুলো একটু কমার পরে। এছাড়া লিভাইজের এপাশে চৌচল্লিশ সাইজ বারোশো টাকা, এটা আছে বিয়াল্লিশ চৌচল্লিশ তেতাল্লিশ ছিচল্লিশ মাত্র বারোশো টাকা। এটা আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো টাকা, এটা আছে চল্লিশ সাইজ অনলি বারোশো টাকা। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই এই পাশ থেকে, এপাশে বুস্টার সোলের বুট আছে, যেমন চেলসি কাম বুট, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ অ্যাভেলেবেল আছে মাত্র পনেরোশো টাকা। তারপর ব্লু কালারের এটা উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, তারপরে তেতাল্লিশ চৌচল্লিশ, এগুলো মোটামুটি অনেকগুলোই সাইজ আছে, পনেরোশো টাকা করে পাবেন। এই যে ক্যাটসের চেলসি আছে বুস্টার সোলের কত আছে তেতাল্লিশ চৌচল্লিশ আছে, মাত্র পনেরোশো টাকা পাবেন। এইটা সম্ভবত তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ আর বিয়াল্লিশ এগুলো আছে, মাত্র বারোশো এই পনেরোশো টাকা করে পাবেন বুস্টার সোলের। বুস্টার সোলের এই ওয়াটারপ্রুফ চেলসিটা পাবেন তেতাল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ মাত্র পনেরোশো টাকা। তারপরে এই চেলসি এই বুটটা পাবেন, এটার কিন্তু মোটামুটি বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র পনেরোশো টাকা পাবেন। এটা পাচ্ছেন পনেরোশো টাকায়। এরপরে আমি যদি দেখাই ব্লু কালারের ভিতরে যে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে একচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত, মাত্র পাচ্ছেন পনেরোশো টাকায়। এরপরে একটা চেলসি আছে, যারা এই চেলসিটা নিতে চান পঁয়তাল্লিশ ছিচল্লিশ অ্যাভেলেবেল আছে, মাত্র পাচ্ছেন পনেরোশো টাকায়। একটা বুস্টার চেলসি আছে, যারা নিতে চান বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে, মাত্র পনেরোশো টাকা। এছাড়া লিভাইজের আরও অনেক অসংখ্য প্রোডাক্ট আছে, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। এই যে এটা আছে তেতাল্লিশ চৌচল্লিশ, মাত্র পাচ্ছেন বারোশো টাকায়। এটা পাচ্ছেন চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ, মাত্র বারোশো টাকা। এরপরে ব্লু কালারের এটার উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র বারোশো টাকা পাবেন। এই যে অলিভ কালারের এই প্রোডাক্টটা আছে তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ, বারোশো টাকায়, অনলি বারোশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে এরকম চেলসি পাবেন, এগুলো পাচ্ছেন বারোশো টাকায়। এগুলো সাইজ হবে চৌচল্লিশ থেকে ছিচল্লিশ, বারোশো টাকা। এটা পাচ্ছেন তেতাল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ যদি কারো হয় এটা নিয়ে নিতে পারেন, মাত্র বারোশো টাকা। এটা আছে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বারোশো টাকা। এটা পাচ্ছেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো টাকা। এটা পাচ্ছেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো। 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 এটা পাচ্ছেন তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো। এই পাশে একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো টাকা। এছাড়া এই পাশে এই যে ক্যাটসোলের এটা পাচ্ছেন বিয়াল্লিশ তেতাল্লিশ মাত্র বারোশো টাকা। এরপরে একটা পাচ্ছেন, এটা পাচ্ছেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ ক্যাটসোলের, এই ক্যাটসোল মাত্র পনেরোশো টাকা। এরপরে এই যে এইটা পাচ্ছেন একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ মাত্র অনলি একচল্লিশ বিয়াল্লিশ সরি তেতাল্লিশ নেই, মাত্র পনেরোশো টাকায়। এরপরে একটা প্রোডাক্ট আছে পঁয়তাল্লিশ সাইজ মাত্র পনেরোশো টাকা। এছাড়া আমাদের কাছে এরকম বুট পাবেন, যারা বুটগুলো নিতে চান, এমন ক্যাটসোলের এই বুটটা পাবেন, এটা হচ্ছে রেডিশ কালার, এই যে এটা হচ্ছে উনচল্লিশ চল্লিশ, যারা নিতে চান পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এইটা পেয়ে যাচ্ছেন মাস্টার ব্রাউন কালার চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ মাত্র বারোশো টাকা, এই সরি পনেরোশো টাকা। এরপর এটা পাচ্ছেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ ক্যাটসোল পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে এই যে এই টাইপের ইট কালারের বুট পাবেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। এই পাশে আছে এই যে এগুলো আছে পনেরোশো টাকা, এটা আছে পনেরোশো টাকা। এ পাশে একটা বুট আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ ক্যাটসোল, হ্যাঁ পনেরোশো টাকা। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন পাবেন এগুলো পঁয়তাল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ মাত্র এগুলো পাচ্ছেন পনেরোশো করে। এই পাশে আপনার যেগুলোই আছে এগুলো পনেরোশো করে পেয়ে যাবেন। এছাড়া ক্যাজুয়ালের আর অনেক কালেকশন আছে, যেমন একটা কালেকশন আছে চল্লিশ সাইজ মাত্র পনেরোশো টাকা, এই যেগুলো আছে পনেরোশো টাকা। অসংখ্য প্রোডাক্ট পাবেন, অসংখ্য প্রোডাক্ট, একটা দুইটা না প্রচুর প্রোডাক্ট আছে, যদি যার সাইজে হয় নিতে নিতে পারবেন। এপাশে আপনার কিছু প্রোডাক্ট আসছে, যেমন এগুলো ক্যাটসোলের, এই দেখেন একচল্লিশ size ক্যাটসোল ফুল ফ্রেশ প্রোডাক্ট, গতকালকে গোডাউন থেকে আনা হয়েছে, এটা পাবেন পনেরোশো টাকা ক্যাটসোলের। হ্যাঁ, কত সাইজ আছে? একচল্লিশ আছে। এটার বেশ কয়েকটা সাইজ আছে, বিয়াল্লিশ আছে, একচল্লিশ, বিয়াল্লিশ, তারপরে পাবেন একচল্লিশ, বিয়াল্লিশ আরও আছে। একটা আছে, এটা তেতাল্লিশ সাইজ আছে। এ পাশে একটা আছে চকলেট কালার, বিয়াল্লিশ সাইজ, একচল্লিশ সাইজ। তারপরে পাবেন একটা প্রোডাক্ট আছে স্পেরির তেতাল্লিশ, চৌচল্লিশ, মাত্র পাচ্ছেন পনেরোশো টাকায়। একটা আছে চকলেট কালার, চৌচল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ, পনেরোশো টাকা। এছাড়া ওই পাশে কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাই দিই কত কত সাইজ আছে। এগুলো কিন্তু সব ফ্রেশ প্রোডাক্ট। একটা সাইজ আছে, কত সাইজ? একচল্লিশ সাইজ, ক্যাটসোলের, কত? মাত্র পনেরোশো টাকা, হালকা লাইট ওয়েট হবে। একটা প্রোডাক্ট আছে তেতাল্লিশ চৌচল্লিশ, পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আছে একচল্লিশ সাইজ, মাত্র পনেরোশো টাকা ক্যাটসোল। এছাড়া আছে এই পাশে আরও কিছু প্রোডাক্ট, সবগুলো দেখানো একটু কষ্টকর, তারপরে চেষ্টা করতেছি কত কত সাইজ আছে দেখানোর জন্য। যেমন একটা প্রোডাক্ট আছে উনচল্লিশ সাইজ, হ্যাঁ এটা উনচল্লিশ আছে, যদি কারো হয় নিয়ে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা। একটা আছে উনচল্লিশ, পনেরোশো, আর একটা আছে চল্লিশ সাইজ, উনচল্লিশ চল্লিশ দুইটাই আছে, পনেরোশো টাকা পাবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে, যারা নিতে চান সরাসরি সব ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু স্নিকার্সের প্রচুর কালেকশন আছে, যারা স্নিকার্স লাভার আছেন, অনেকে স্নিকার্স দরকার হয়, আমাদের কাছে ওয়ান is to one থেকে ওএম গ্রেড ফ্যাশনের সব ধরনের প্রোডাক্ট আছে, যারা নিতে চান। যেমন এই প্রোডাক্টটা আমি একটা অফার দিয়ে দিচ্ছি, আমাদের কাছে এটা একটা সাইজ আছে, এটা একটা সাইজই আছে, সম্ভবত চল্লিশ সাইজ। যারা নিতে চান চল্লিশ সাইজ এই প্রোডাক্টটা আপনারা এখন নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। ওএম গ্রেডের একটা প্রোডাক্ট দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এরকম প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে, যার যেটা লাগে দেখে নিতে পারেন। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা সব সাইজ অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবেল আছে চল্লিশ থেকে চৌচল্লিশ, এটা উনচল্লিশশো পাইবেন। এটা পাচ্ছেন অফার প্রাইজে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পাবেন, অফার প্রাইজে পাবেন এটা মাত্র বাইশশো টাকা। এরপরে এগুলো পাচ্ছেন অফার প্রাইজে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এগুলো পাচ্ছেন ষোলোশো টাকা, এটা পাচ্ছেন সতেরোশো টাকা। এই ফ্যাশন পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা ফ্যাশনের এই যে three fifty boost three fifty মাত্র আঠারোশো টাকা করে। এছাড়া আমাদের কাছে এই যে এই পাশেগুলো পাবেন বাইশশো টাকা, এইগুলো পাবেন বাইশশো টাকা, উপরে এগুলো বাইশশো টাকা। এরপরে হাইনিক, যেহেতু উইন্টার আসছে, এই যে হাইনিকগুলো নিতে পারেন যারা হাইনিক নিতে চান, জর্ডান ওয়ান হাইনিক নাইকির, এটা তিনটা কালার আছে। এই যে এগুলো অনলি সতেরোশো টাকা করে এখন দিয়ে দিচ্ছি, সতেরোশো। এ দেখেন সতেরোশো টাকা পাবেন, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, সতেরোশো টাকা। এগুলো কালার আছে। তারপরে এ দেখেন জর্ডান ফোর আছে, জর্ডান ফোর যারা নেবেন মাত্র একুশশো টাকা পাবেন, জর্ডান ফোর একুশশো টাকা, জর্ডান ফোর পাচ্ছেন একুশশো টাকায়, ঠিক আছে। তারপরে এই যে ফ্যাশনের নেট একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন এটা পাচ্ছেন মাত্র বাইশশো টাকা এখন। সো এরকম অনেক প্রোডাক্ট নিতে, আর এগুলো তো দেখাইলামই প্রথমেই, এগুলো এক হাজার করে পাচ্ছেন। সো যারা সরাসরি আসবেন শপে, সব ভিজিট করতে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় Next Leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপে চলে আসবেন। সবাইকে শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।